আমরা এখন দেখব ভগ্নাংশের গুণফল কেমন নির্ণয় করতে হয়। তো আমরা জানি খুব সহজ, ভগ্নাংশের গুণফল নির্ণয় হচ্ছে তোমাদের হরের গুণফল, এই হরের গুণফল আর লবের গুণফল নিয়ে লবের গুণফল লব হিসেবে, হরের গুণফল হর হিসেবে রাখলে হবে। তো আমরা একটা অঙ্ক করি, আমরা একটা বড় অঙ্ক করি, যেমন উম নম্বর অঙ্কটা করি আমরা। উম নম্বর অঙ্কে আমরা দেখতে পাই 3 সমস্ত 8-এর 3 গুণন 4 সমস্ত 6-এর 5। এটাকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসতে হবে। 3 8 24 আর 3 27 বাই 8 গুণন 4 6 24 আর 5 হচ্ছে 29, নিচে 6। এখন আমাদের গুণন করতে হবে, এইটা এইটা গুণন এইটা, এইটা গুণন এইটা করে আমাদের লিখতে হবে। তাহলে আমাদের 27 গুণন 29 যদি গুণন করি তাহলে 9 7 নং 63 3 হাতে হলো 6, 9 দুগুণে 18 আর 6 24, 7 দুগুণে 14 4 হাতে 1, 2 দুগুণে 4 1 5, 3 8, 5 আর 2 হচ্ছে 7। এটাকে আমরা হর হিসেবে লিখতে পারি। এখানে আরেকটা জিনিস, মানে এই গুণনটাকে সহজ করার জন্য, গুণন যেহেতু বড় হয়েছে, আরেকটা জিনিস তোমরা করে নিতে তোমরা দেখবা যে এখানে কোনোটাকে নিচের কোনোটা দ্বারা বা কোনো গুণিতক আছে কিনা কোনোটার সাথে কোনোটা, যেমন 27 আর 3, 6কে আমরা 6 গুণিতক হচ্ছে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 দিয়ে এটাকে আমরা ছোট করে নিতে পারি, 3 দিয়ে এটাকেও ভাগ করতে পারি, এটাকেও ভাগ করতে পারি, 3 নং 27। তো এখন আরো সহজ হয়ে গেল। তাহলে 9 9 81-র 1, হাতে হলো 8, 9 দুগুণে 18 8 হচ্ছে কত 26, নিচে 8 দুগুণে 16। দেখা এত বড় ভাগ তোমার করতে হলো না। সবসময় খেয়াল রাখবে কোনোটাতে কোনো ভাগ করে ছোট করে নেওয়া যায় কিনা। এটাকে অপ্রকৃত ভগ্নাংশতে নিয়ে আসতে হবে। অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা নিয়ে আসবো, এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে। তার মানে 2 6 1। তোমরা সবসময় একটা জিনিস মনে রাখবা, পরীক্ষার খাতায় বা যেখানে তোমরা রাফ পাতা ইউজ করতে পারবে, যেখানে এই যে আমি যেরকম করে দেখাচ্ছি আলাদা অংশে, সেরকম ওই কাগজগুলোতে করে তোমার শুধু ফলাফলটা এখানে লিখে দিবা। সেটাকে উপরে রাফ, খাতার উপরে রাফ লিখবা, রাফ লিখে দিলেই হবে। তো 26 16 যায় একবার, 16 1 0 1, 16 যায় 5 16 80, 6 16 96, 96, তো থাকলো কত 5, তার মানে লিখতে পারি আমরা 16 সমস্ত 16 5। খেয়াল রাখবা এই কাজগুলো তোমরা রাফ খাতায় করবা অবশ্যই অবশ্যই। ঠিক একইভাবে সবগুলো অঙ্ক তোমরা করে নিতে পারবা। তো আমরা এরপরে দেখব ভাগফল নির্ণয় করতে হয় কেমনে। তো আমরা যখন ভাগফল নির্ণয় করি ঠিক একই রকম তোমাদেরকে যদি ধরো আমরা 1 2 3 ভাগ 7 24, তোমার কোনো একটা ভগ্নাংশকে আরেকটা ভগ্নাংশ দ্বারা ভাগ করার মানে হচ্ছে যে ভগ্নাংশটাকে দিয়ে এখানে এই ভগ্নাংশ দিয়ে এই ভগ্নাংশকে ভাগ করতেছি, এই ভগ্নাংশটাকে ভাগ করতেছি। কোনোটাকে যদি তোমার ভাগ করতে হয়, এটার অর্থ হলো এই যেটাতে ভাগ করতেছো তার বিপরীত ভগ্নাংশ দিয়ে এটাকে গুণ করার সমান। বিপরীত ভগ্নাংশ কি? তার মানে বিপরীত ভগ্নাংশ হচ্ছে হর আর লব উল্টে যাবে। যেমন 7/24 আছে, এর বিপরীত হচ্ছে 24 চলে যাবে উপরে, 7 চলে যাবে নিচে, এটা হচ্ছে এটার বিপরীত ভগ্নাংশ। তো কোনো ভগ্নাংশকে যে ভগ্নাংশ দিয়ে ভাগ করা হয় তার বিপরীত ভগ্নাংশ দিয়ে গুণ করার সমান। তার মানে হচ্ছে এটাকে আমরা লিখতে পারি 11 সমস্ত 2/3 গুণন এইটার বিপরীত, মানে এটা নিচে চলে আসবে, এটা উপরে চলে যাবে, 24 7 দিয়ে গুণন করার সমান। এখন তোমরা যেভাবে আমরা আগে গুণন করেছি ঠিক একইভাবে করতে পারি। 3 11 33 আর 2 হচ্ছে 35, নিচে হচ্ছে 3 গুণন আর 24 আর 7, তার মানে হচ্ছে 3 7, এখানে দেখো আমরা ছোট করে নিতে পারি 7 1 লিখতে পারি, এখানে 5 যায়, 3 দিয়ে 1 লিখতে পারি, এখানে যাবে 3 8 24, তার মানে 4 5 20। এটার ভাগফল হচ্ছে একটা পূর্ণ সংখ্যা 20 হয়ে গেছে। ঠিক আছে, তোমরা এইভাবে অন্য সবগুলো অঙ্কই করতে পারবা। তার মানে এই যেমন ধরো এইখানে দেওয়া আছে, এইটাকে উল্টে দিবে, এটা উপরে যাবে, এটা নিচে যাবে, দিয়ে এটা এই সাইনটাও চেঞ্জ হবে, তাহলে গুণন হয়ে যাবে। ঠিক একইভাবে মিশ্রগুলোকে অপ্রকৃত নিয়ে আসবে, নিয়ে এসে গুণন যেভাবে করা হয় ঠিক এভাবে গুণন করে নেবে। এটা হচ্ছে আমাদের ভাগ। আমরা আসি এখন মান নির্ণয়ে। মান নির্ণয় হচ্ছে আমাদের এখানে দেখো আমরা গুণন জানি, ভাগ জানি, এটা এক ধরনের সরল অঙ্ক। এখানে দেখো একটা নতুন জিনিস আছে এর। এর অর্থ হচ্ছে এত এর এত ভাগ, মানে আমরা যেরকম কথাই বলি যে 5 এর 3 ভাগ, তার মানে 5 ভাগের 3 ভাগ। এই এর এক ধরনের গুণন, তার মানে এর যদি লেখা থাকে তাহলে এই অংশটুকুকে তোমাকে আগে করতে হবে, করে একটা রেজাল্ট বের হবে, এটা এক ধরনের গুণনের মতো হবে। তারপরে অন্যান্য অংশ করতে হবে। কটাই যদি আমরা করি লেখা আছে, এটাকে আমরা মিশ্রতে নিয়ে আসি, অপ্রকৃত নিয়ে 3 1 3 আর 2 5, 5 বাই 3 এর 1 বাই 5 ভাগ 1 বাই 9। এর যে অংশটুকু লেখা আছে সেই অংশ তোমাকে আগে বের করে নিতে হবে। তাহলে আমাদের এটার অর্থ হচ্ছে গুণন করা। গুণন মানে হচ্ছে এটা হর হর গুণন, লব লব গুণন, 5 1 5, 3 5 15, তারপর হচ্ছে ভাগ 1 বাই 9, তার মানে হচ্ছে 5 1 বাই 15 ভাগ মানে হচ্ছে এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে, আর এখানে গুণন চিহ্ন চলে আসবে, তার মানে 9 বাই 1 মানে 9। তার মানে হচ্ছে এইটা দেখো, এটা দিয়ে আমরা 5কে কাটতে পারি, কেটে ফেলতে পারি 3, 3 দিয়ে আবার 9কে কেটে ফেলতে পারি 3 তিরিকে 9, তার মানে তোমার রেজাল্ট হচ্ছে 3। ঠিক একইভাবে অন্য সবগুলোই, এখানে যেমন ধরো এই অংশটুকু আগে করে নেবা, এই অংশ যদি দুইটাই এর থাকে তাহলে যে কোনো একটা করে নিলেই হবে, মানে এত এর এটা নিতে পারো, তারপরে যে রেজাল্ট হবে তার এর এত নিতে পারো, নিয়ে তোমরা কাজ করে ফেলতে পারো। ঠিক একইভাবে এইখানে এর আছে, এর এই অংশটুকু আগে করতে হবে, করে তারপরে তোমার গুণন ভাগ যা আছে সব করে ফেলতে পারো। এইভাবে তোমরা মান নির্ণয় করতে পারবা।